ওকে, সো এখানে আমরা বেশ কিছু কোয়েশ্চেন সলভ করব ইনডিফিনিট ইন্টিগ্রালের। তো এখানে কোয়েশ্চেনটা কি, আমরা প্রথমে কোয়েশ্চেনটা একটু লিখে নিব। সো আমরা লিখব এখানে এখানে আমাদের কোয়েশ্চেনটা হচ্ছে e to the power x square root e to the power x plus one dx. তো এখানে আপনি এই কোয়েশ্চেনটা দুইভাবে সলভ করতে পারবেন, ইনফ্যাক্ট দুইভাবে না অনেকভাবে আপনি সলভ করতে পারবেন। এখন আপনি এখানে ই টু the পাওয়ার এক্সকে ইউ ধরবেন, আবার square root e to the power x plus ওয়ানকে ভি ধরবেন, ধরে আপনি এখানে integration of u v formula apply করে সলভ করতে পারবেন। কিন্তু এটা কিন্তু একটু কমপ্লিকেটেড হয়ে যাবে, একটু জটিল হয়ে যাবে। সেটাকে আমরা ইজিলি সলভ করার চেষ্টা করব। সো ইজিলি সলভ করার জন্য আমরা এখানে কিছু মান ধরবো, ধরে হচ্ছে এটাকে সলভ করব। এই ধরার বিষয়টা যদি আপনি বুঝতে পারেন তাহলে এই ইন্টিগ্রেশনের যে কোয়েশ্চেনগুলো আছে সেগুলো ইজিলি সলভ করে ফেলতে পারবেন। দেখেন এখানে দুইটা পার্ট, একটা হচ্ছে এখানে দুইটা পার্ট, একটা পার্ট হচ্ছে আমরা একটু এখান থেকে বুঝি। দেখেন এখানে একটা হচ্ছে e to the power x dx, এটা হচ্ছে একটা পার্ট, আর একটা হচ্ছে e to the power x plus one, মানে root over e to the power x plus one, দুইটা পার্ট আছে, ঠিক আছে। সো অথবা আপনি এটাকে অন্যভাবেও চিন্তা করতে পারেন, মানে আমি ধরে নিলাম এখানে দুইটা পার্ট আছে। সো আপনাকে এমন একটা বিষয় এখানে নিয়ে আসতে হবে বা এমন একটা মান আপনাকে এখানে ধরতে হবে যে মানটা একটা মান ধরলে আপনি আরেকটা মান পান। সো আমরা এটাকে ধরবো এখানে, দেখেন। সো এখানে আমরা এই মানটাকে ধরবো, কারণ এই মানটাকে মানে এমন একটা মান ধরতে হবে যেন একটা মানকে ধরলে আপনি আরেকটা মান পান। আমি দুইটাই আপনাকে এখানে দেখাবো। সো প্রথমত যদি আমরা দেখেন এখানে আমরা কি ধরবো একটু বোঝার চেষ্টা করি। আমরা এখানে ধরবো e to the power x plus one সমান আমরা জেড ধরে নিলাম, অর্থাৎ এই যে রুটের ভেতরে যে মানটা আছে ওইটাকে আমরা জেড ধরে নিলাম। এখানে চলক আছে এক্স, সো এক্স চলক ব্যতীত অন্য একটা চলক ধরবেন। আপনি এখানে ওয়াই ধরতে পারেন, যে কোনো কিছু ধরতে পারেন, বাট এক্স ব্যতীত অন্য একটা চলক ধরবেন। এখন এটাকে আমরা স্কোয়ার করে দিব। আপনি স্কোয়ার না করেও অন্তরীকরণ করতে পারবেন। স্কোয়ার করলে আমরা পাবো e to the power x plus one সমান হচ্ছে জেড স্কোয়ার। এখন আসেন, এখন একটা জিনিস আপনাকে বুঝতে হবে, আপনি যখনই কোনো প্রশ্নের মধ্যে মান ধরবেন, যে কোনো ইন্টিগ্রাল, যে কোনো ফরম্যাট, যে কোনো টাইমে যখনই আমরা কোনো মান ধরবো তার ঠিক পরের লাইনে হচ্ছে আপনাকে সেখানে অন্তরীকরণ করতে হবে, অর্থাৎ ডিফারেন্সিয়েশন করতে হবে। আমরা এখানে কোয়েশ্চেনটা সলভ করছি ইন্টিগ্রেশন, বাট যখনই আপনি মান ধরবেন তখন ধরার ঠিক পরেই হচ্ছে আপনাকে অন্তরীকরণ করতে হবে এবং তারপরেই হচ্ছে লিমিট চেঞ্জ করতে হবে। তো যেহেতু এটা আমাদের ইনডিফিনিট ইন্টিগ্রাল, সো এখানে লিমিট চেঞ্জের বিষয়টা আসবে না। কিন্তু যদি এই সেম প্রশ্নটা যদি এখানে একটা লিমিট দেওয়া থাকতো ওয়ান থেকে টু বা এরকম কিছু একটা লিমিট দেওয়া থাকতো, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই এখানে অন্তরীকরণের পরে লিমিট চেঞ্জ করতে হতো। তার মানে যখনই আমরা কোনো মান ধরবো তখন আপনার আমাদের প্রথম কাজ হচ্ছে মান ধরা, তার ঠিক পরের কাজটাই হচ্ছে অন্তরীকরণ করা। মান ধরলেই অন্তরীকরণ করতে হবে এবং অন্তরীকরণ করলেই লিমিট চেঞ্জ করতে হবে যদি লিমিট থাকে। যেহেতু এখানে লিমিট নাই, সো আমরা শুধু এখানে ধরবো এবং অন্তরীকরণ করব। তো এখন দেখেন, so e to the power x এর অন্তরীকরণ আমরা কি জানি? ই টু the power x এর অন্তরীকরণ e to the power x, ওয়ানের অন্তরীকরণ জিরো, আর এই এক্স এর অন্তরীকরণ ডিএক্স, জেড স্কোয়ারের অন্তরীকরণ টু জেড আর জেড এর অন্তরীকরণ ডিজেড। মানে হচ্ছে আপনি এইদিকে একটা চলক আছে, এইদিকে একটা চলক আছে, ঠিক আছে, এখানে একটা চলক আছে, এখানে একটা চলক আছে, দুইটাকেই অন্তরীকরণ করতে হবে এবং এখানে অন্তরীকরণটা আপনি নির্দিষ্ট কোনো কিছু সাপেক্ষে করছেন না। সো এখানে আমরা এক্স এর সাপেক্ষে করেছি, তাই এখানে একটা ডিএক্স আসবে, এখানে জেড এর সাপেক্ষে তাই ডিজেড, মানে এক্স এর সাপেক্ষে e to the power x, তো এই এক্স কে অন্তরীকরণ করলে ডিএক্স, আর জেড স্কোয়ারের অন্তরীকরণ হচ্ছে জেড স্কোয়ারের অন্তরীকরণ হচ্ছে টু জেড, জেড স্কোয়ারের অন্তরীকরণ হচ্ছে টু জেড। আচ্ছা, এটা কিভাবে আসলো দেখেন, আমরা জানি আমরা জানি ddx of x to the power n সমান n x to the power n minus one, তাহলে এখানে জেড, তাহলে এটা হয়ে যাবে এরকম d d z of z square, তাহলে হবে two z to the power z minus one, that means two z. এই যে টু জেড, আবার এখানে কিন্তু জেড এর সাপেক্ষে অন্তরীকরণ করেছে, তাই এখানে কিছু লিখি নাই, বাট এখানে আমরা কার সাপেক্ষে অন্তরীকরণ করেছি দেখেন, সেই জন্য এই জেড কে অন্তরীকরণ করলে ডিজেড আসবে, জেড কে অন্তরীকরণ করলে ডিজেড চলে আসবে, লাই তো। ওকে, সো আমরা ডিজেড পেয়ে গেলাম, এখানে আমরা ডিএক্স পেয়ে গেলাম। তো আমাদের অন্তরীকরণ করার কাজ শেষ। সো এখান থেকে আমরা লিখতে পারি e to the power x dx সমান টু জেড ডিজেড। সো আমরা এগুলাকে বসাই দিই। এখন দেখেন আমরা বাকি বিষয়গুলো পাচ্ছি কিনা, বাকি বিষয়গুলো আমরা পেয়েছি কিনা। দেখেন আমরা ধরেছিলাম root over e to the power x plus ওয়ানকে জেড ধরেছিলাম, আর এখন আমরা এখানে পেয়েছি e to the power x dx. এই যে দেখেন e to the power x dx, তার মানে এখানে আমরা কি বলেছিলাম, আমরা একটু আসি এখানে, আমরা বলেছিলাম যে আমরা root over e to the power x plus ওয়ানকে যদি ধরি জেড, তাহলে e to the power x dx আমরা পাবো কিনা। দেখেন e to the power x dx কিন্তু আমরা পেয়ে গেছি, সো আমাদের ধরা ঠিক আছে। তো এখন আমরা মান বসাবো, তাহলে দেখেন root over e to the power x plus one সমান হচ্ছে জেড, সমান হচ্ছে কি জেড। সো এখানে আমরা লিখবো Z, R e to the power x dx, এই যে e to the power x dx সমান হচ্ছে টু জেড ডিজেড, সো আমরা লিখবো টু জেড ডিজেড। এগুলো কিন্তু অঙ্কের অংশ, এগুলোকে বাদ দেওয়ার কোনো সুযোগ নাই। তারপর দেখেন এই টু কিন্তু constant, so integration of z square dz, integration of z square dz. So z square dz এর ইন্টিগ্রেশন কি হবে দেখেন, Z cube by three R plus C, সেটা হচ্ছে সমাকলন ধ্রুবক। সো এখানে আমি একটা সূত্র লিখে দিচ্ছি, সূত্রটা আপনার প্রত্যেকটা অঙ্কের ক্ষেত্রে কাজে লাগবে, যে x to the power n dx. একটু আগে আমরা x to the power n কে অন্তরীকরণ করেছিলাম, এখন আমরা যোগজীকরণ করব। তাহলে x to the power n dx এর সূত্র হচ্ছে x to the power n plus one divided by n plus one plus c, সেটা হচ্ছে সমাকলন ধ্রুবক। অর্থাৎ জেড এর যে পাওয়ার আছে তার সাথে এক যোগ হবে, নিচেও পাওয়ারের সাথে এক যোগ হবে, এইটাই হচ্ছে আনসার। কিন্তু কিন্তু ভাই আমাদের প্রশ্নটা ছিল এক্স এর, আনসার এসেছে জেড এর, এটা কিন্তু হবে না। আমরা যে জেড সমান কি ধরেছিলাম, জেড সমান আমরা ধরেছিলাম root over e to the power x plus one, ওইটা কিন্তু বসাতে হবে, ওইটা না বসালে কিন্তু আপনার আনসার ভুল হবে। সো আমরা এটাকে লিখবো এভাবে two by three z cube. So z সমান কি আছে, জেড সমান হচ্ছে রুট ওভার, সরি জেড সমান কি আছে দেখেন, জেড সমান আছে e to the power x plus one, তাহলে e to the power x plus one আর উপরে কি আছে কিউব প্লাস কি সি, প্লাস কি সি। তো এইটাই হচ্ছে আমাদের আনসার। আপনি চাইলে এখানে আরো ক্যালকুলেশন করতে পারেন, সমস্যা নাই। আপনি যদি চান তাহলে এটাকে এই রুট তুলে থ্রি বাই টু দিতে পারেন, তাও সমস্যা নাই। আচ্ছা, এই কনসেপ্টটা আশা করি আমরা ক্লিয়ারলি বুঝতে পেরেছি। এখন আপনি ইনভার্সলি চিন্তা করেন তো আমাদের এটা কিন্তু হয়ে গেল, ঠিক আছে, এটা কিন্তু আমাদের হয়ে গেল। সো আমরা এখানে আরেকটু এটাকে বোঝার চেষ্টা করি। তো এটাকে আমি আরেকটু এদিকে নিয়ে আসি, আমি জাস্ট আপনাদের বিষয়টাকে একটু বোঝানোর চেষ্টা করি। আমি এটাকে আবার কেটে দিব পরে। সো মনে করেন আমরা এই কোয়েশ্চেনটাকে যদি আমরা অন্যভাবে চিন্তা করতাম তাহলে কি হতো। যেমন এখানে আমরা root over e to the power, আমরা এখানে কি ধরেছিলাম, এখানে আমরা ধরেছিলাম root over e to the power x সমান জেড। ওইটা না দেখা গেলেও চলবে, আমি জাস্ট এই জিনিসটাকেই বিপরীতভাবে বোঝাচ্ছি। ওইটার সমান আমরা জেড ধরেছিলাম, তারপর আমরা ক্যালকুলেশন করেছিলাম। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে যে ভাই আমি ওইটা না ধরে আমি বাকি অংশ ধরবো, অর্থাৎ e to the power x এটাকে আমরা জেড ধরবো। এটাকে যদি আমরা জেড ধরি তাহলে ই টু the power x এর অন্তরীকরণ e to the power x dx সমান ডিজেড। দেখেন বাকি অংশটা কিন্তু আপনি পাবেন না, অর্থাৎ square root e to the power x plus one কিন্তু আপনি পাবেন না। That's why আপনি এইটাকে মান ধরতে পারবেন না, এইটাকে আপনি ধরতে পারবেন না। সো আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে কেন আমরা এই মানটা ধরবো, কেন আমরা এই মানটা ধরবো। তো এই হচ্ছে এটার আনসার। ওকে, তারপর আমরা আরেকটা কোয়েশ্চেনে যাই। এখানে কি বলা হয়েছে দেখেন, এখানে বলা হয়েছে যে integration of two x plus one divided by x square plus x minus two, এটা ইন্টিগ্রেশন করতে হবে। তো চলুন আমরা শুরু করি। সো আমরা লিখব এখানে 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 আমরা কি পাবো, এখানে আমাদের কোয়েশ্চেনটা হচ্ছে টু এক্স প্লাস ওয়ান আর নিচে হচ্ছে x square plus x minus two dx. আচ্ছা, এই কোয়েশ্চেনটা দেখার পরে আপনার মাথায় একটা প্রশ্ন চলে আসবে, মানে আসতে হবে, না আসলেও আসতে হবে, ঠিক আছে? সেটা হচ্ছে যে এরকম যদি কিছু থাকে, তাহলে এটা হচ্ছে ln f of x plus c। এটা হচ্ছে ফর্মুলা ভাই। এফ অফ এক্স হচ্ছে একটা ফাংশন, কোনো ফাংশনের অন্তরীকরণ, এই প্রাইম দ্বারা অন্তরীকরণ বোঝানো হয়। কোনো ফাংশনের অন্তরীকরণ যদি উপরে থাকে তাহলে এটা ইন্টিগ্রেশন হবে লন নিচের ফাংশন, লন নিচের ফাংশন। তো এখানে আমরা দেখব জাস্ট হরের মধ্যে যে ফাংশনটা আছে ওইটার ডিফারেন্সিয়েশন লবের মধ্যে আছে কিনা। তো দেখেন এখানে হরে কি আছে, x square plus x minus two. So দেখেন x square plus x minus two, এটাকে যদি আমরা এক্স এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করি, নিচেরটার অন্তরীকরণ, দেখেন এই ইন্টিগ্রেশনের বিষয়টা পরে আসবে, নিচেরটার অন্তরীকরণ যদি উপরে থাকে তাহলে লন নিচের মান, এইটাই হচ্ছে ফর্মুলা। তাহলে এটাকে যদি আমরা অন্তরীকরণ করি তাহলে এক্স স্কোয়ারের অন্তরীকরণ টু এক্স, এক্স এর অন্তরীকরণ ওয়ান আর টু এর অন্তরীকরণ জিরো, তার মানে টু এক্স প্লাস ওয়ান। এই যে দেখুন উপরে আছে টু এক্স প্লাস ওয়ান, আর এখানে আপনি সাথে পেয়ে যাবেন ডিএক্স, কারণ যেহেতু আপনি এক্স এর সাপেক্ষে করবেন সো সাথে পেয়ে যাবেন ডিএক্স। তার মানে নিচে যে ফাংশনটা আছে তার অন্তরীকরণ কিন্তু উপরে আছে, নিচে যে ফাংশনটা আছে তার অন্তরীকরণটা উপরে আছে। That's why আপনি এখানে এই যে সাবস্টিটিউশন যে সূত্র সেটা অ্যাপ্লাই করতে পারবেন, অর্থাৎ এই ফর্মুলাটা আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আচ্ছা, এটাকে আমি একটু বাইরে নিয়ে নেই। ওকে, সো এটাকে আমি মুছে দিলাম। এটা হচ্ছে ln f of x plus c, এটা হচ্ছে সূত্র, এটা হচ্ছে সূত্র, ঠিক আছে। ওকে, সো চলুন আমরা এই কোয়েশ্চনটা সলভ করি। সো এই কোয়েশ্চনটা সলভ করার জন্য ডেফিনেটলি আপনাকে মান ধরতে হবে, মান আপনাকে ধরতেই হবে এখানে, না ধরলে অবশ্যই আপনি এটাকে সলভ করতে পারবেন না। তো ফর্মুলাটা আশা করি আমরা বুঝতে পেরেছি। সো আমরা এখানে ধরি, আমরা এখানে ধরি, ঠিক আছে, ধরতে হবে। সো আমরা এটাকে ধরি, ঠিক আছে, এটা সূত্র, তার ডান দিকে থাক, সমস্যা নাই, জাস্ট বোঝার জন্য লিখে দিলাম। এখন আমরা নিচেরটাকে ধরবো, অর্থাৎ আমরা ধরে নিব x square plus x minus two সমান জেড। আপনি যে কোনো কিছু ধরতে পারেন, বাট এটাকে আমরা জেড ধরে নিলাম, ঠিক আছে। বাট এটা না ধরলেও চলে। দেখেন নিচেরটার অন্তরীকরণ যদি উপরে থাকে তাহলে সরাসরি কিন্তু লন নিচের মান, তাহলে এটাকে আমরা সরাসরি কি লিখতে পারি, লন নিচের মান, নিচে কি আছে x square plus x minus two plus c.
সো আমরা কিন্তু সরাসরি এক লাইনে এটার আনসার লিখে ফেলতে পারি, এগুলো ধরার কোনো প্রয়োজন নাই, এগুলো না ধরলেও চলে, ঠিক আছে? মানে হচ্ছে হরের অন্তরীকরণ যদি লবে থাকে তাহলে সূত্র হচ্ছে লন নিচের মান প্লাস সি। সো আমরা পেয়ে গেলাম এটি হচ্ছে আনসার। সো এখানে ধরাধরির কোনো বিষয় নেই, বাট আপনি চাইলে ধরে ওটাকে সলভ করতে পারবেন। ওকে, সো এখানে আমরা আরেকটা কোয়েশ্চেন দেখি। এখানে বলা হয়েছে যে integration of sine inverse x whole square divided by root over one minus x square dx. এখন আপনাকে দেখতে হবে যে একটাকে অন্তরীকরণ করে আমরা আরেকটা পাই কিনা, অথবা হরকে অন্তরীকরণ করে আমরা লব পাই কিনা। তাহলে root over one minus x স্কোয়ারের অন্তরীকরণ করলে কিন্তু আপনি সাইন এক্স পাবেন না, কারণ আমরা জানি ওয়ান মাইনাস এক্স স্কোয়ার এটাকে যদি আমরা অন্তরীকরণ করি তাহলে এটার সূত্র হচ্ছে one by two root over x, অর্থাৎ ওয়ান মাইনাস এক্স স্কোয়ার, আর এটা হয়ে যাবে মাইনাস টু এক্স, মানে এই ওয়ান মাইনাস এক্স স্কোয়ারের অন্তরীকরণ মাইনাস টু এক্স। তো এটাকে কাটলে আমরা এখান থেকে পাবো minus x by square root one minus x square. তার মানে আমরা যদি হরকে অন্তরীকরণ করি তাহলে লব কিন্তু আমরা পাচ্ছি না। তার মানে একটু আগে আমরা যে ফর্মুলাটা অ্যাপ্লাই করেছি সেইটা বসিয়ে আমরা সলভ করতে পারবো না এটা। আপনাকে প্রথমে দেখবেন যে লবকে অন্তরীকরণ করলে হর পান কিনা, যদি পান এক লাইনই অঙ্ক শেষ, বা যদি না পান তাহলে ধরতে হবে, ধরে ধরে সলভ করতে হবে। সো আমরা লিখবো এখানে, তো এখানে কি দেওয়া আছে দেখেন, এখানে আমাদের কোয়েশ্চেনটা হচ্ছে sine inverse x whole square আর নিচে আছে ওয়ান মাইনাস এক্স স্কোয়ার আর এখানে আছে আমাদের ডিএক্স। এখন এটাকে আমরা ধরবো, এটাকে ধরে সলভ করব, খুবই সিম্পল একটা বিষয়। তো আমরা কি ধরবো দেখেন, আমরা আগে বলেছি যে নিচেরটাকে অন্তরীকরণ করে কিন্তু আমরা উপরেরটা পাইনি। সো আমরা এখানে ধরবো এবং ধরার ক্ষেত্রে দেখতে হবে যে একটা মানকে ধরলে আপনি আরেকটা মান পান কিনা। সো আমরা এখানে ধরবো সাইন ইনভার্স এক্সকে। দেখেন আমরা এখানে ধরবো সাইন ইনভার্স এক্সকে। সো আমরা ধরে নিলাম সাইন ইনভার্স এক্স সমান জেড। সো আমরা যদি সাইন ইনভার্স এক্সকে অন্তরীকরণ করি, সাইন ইনভার্স এক্স এর অন্তরীকরণ হচ্ছে one by one minus x square আর এখানে ডিএক্স আর জেড হচ্ছে ডিজেড। দেখেন ভাই, অন্তরীকরণের সূত্রগুলো আপনাকে ডেফিনেটলি জানতে হবে, মানে ওইটা জানার কোনো বিকল্প নাই। তাহলে সাইন ইনভার্স এক্স এর সরাসরি সূত্র হচ্ছে one by root over one minus x square, আর এখানে এক্স আছে তাই এক্স এর অন্তরীকরণ ডিএক্স আর জেড এর অন্তরীকরণ হচ্ছে ডিজেড। এখন দেখেন এই যে নিচে, আচ্ছা এটাকে আমরা এভাবে একটু সুন্দর করে লিখি তাহলে বিষয়টাকে আপনি আর একটু ভালোভাবে বুঝতে পারবেন। দেখেন এটাকে আমরা এভাবে লিখতে পারি sine inverse x whole square into into one by root over one minus x square dx. তাহলে দেখেন এই যে sine inverse x, sine inverse x সমান হচ্ছে জেড, তাহলে যেহেতু স্কোয়ার আছে সো এটা সমান আমরা ধরবো এটা হয়ে যাবে জেড স্কোয়ার, আর one by root over one minus x square dx সমান হচ্ছে ডিজেড। আচ্ছা এখানে আপনার মনে একটা প্রশ্ন আসতে পারে যে আমরা এটাকে জেড না ধরে কি জেড স্কোয়ার ধরতে পারবো? না, জেড স্কোয়ার ধরতে পারবেন না। যদি আপনি জেড স্কোয়ার ধরেন, জেড স্কোয়ার ধরলেও হবে, সমস্যা নাই, জেড স্কোয়ার ধরলেও হবে, সমস্যা নাই, তবে আপনি এখানে সাইন ইনভার্স এক্স স্কোয়ার ধরতে পারবেন না। সাইন ইনভার্স এক্স মানে এখানে এই যে স্কোয়ার আছে, স্কোয়ারকে ধরতে পারবেন না, কারণ স্কোয়ার বসালে এখানে অতিরিক্ত পার্টগুলো চলে আসবে, যেটা আমাদের ইন্টিগ্রেশন করতে সমস্যা তৈরি করবে। আমরা শুধু সাইন ইনভার্স এক্সকে ধরবো, ধরলেই কিন্তু আমরা এই অংশটা পেয়ে যাচ্ছি। তাহলে আমরা স্কোয়ার কেন ধরবো? স্কোয়ার তো আমাদের দরকার নাই, তাই না? তো এটাকে যদি আমরা ক্যালকুলেশন করে দেখেন জেড স্কোয়ার ডিজেড, সো আমরা কি জানি? আমরা জানি integration of x to the power n dx, এটা সূত্র হচ্ছে x to the power n plus one divided by n plus one plus c। তাহলে জেড স্কোয়ার ডি জেড এর অন্তরীকরণ হয়ে যাবে z cube by three plus c। তাহলে এখানে আমাদের অঙ্ক কিন্তু শেষ, অঙ্ক কিন্তু শেষ, কিন্তু দেখেন আমাদের আনসারটা কিন্তু জেড এ চলে এসেছে, বাট আমাদের কোয়েশ্চেনটা ছিল এক্স এর। সো জেড সমান কি ধরেছিলাম? সাইন ইনভার্স এক্স, ওইটা জাস্ট এখানে বসাই দিতে হবে। তাহলে এটা হয়ে যাবে one by three sine inverse x cube plus হচ্ছে সি, প্লাস হচ্ছে সি, এবং এইটাই হচ্ছে আমাদের সমাধান, এইটাই হচ্ছে আমাদের সমাধান। তো আশা করি আমরা এটাও বুঝতে পেরেছি, না বুঝলে অবশ্যই প্রশ্ন করবেন।